আসল কথা সে এই জাতীয় ঐক্য মানে এই আলহামদুলিল্লাহ হয়ে গেছে ভারতের বিরুদ্ধে সাই পরে হয়ে বিরুদ্ধে আপনারা এখন নাম দিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ঐক্য চান কোন হ্যাঁ কোন ঐক্য উরিদা খান কথা সত্য কিন্তু মতলব তো খারাপ কথা সত্য কিন্তু মতলব কি হ্যাঁ এখন যাত্রী ঐক্যর স্লোগান যাত্রী ঐক্য মানে পুরো যাত্রী হিন্দুত্ববাদের বিরুদ্ধে ইস্কনের বিরুদ্ধে ঐক্যবোদ্ধ হয় নাই ওইছে কি হয় নাই এই নতুন ঐক্যের নাম কি ও হিন্দুদেরকে নিয়ে আসলে ইস্কনকে নিয়ে ঐক্য করবো নাকি আমরা হ্যাঁ এখন আমাদের কানেক উপদেষ্টা মহিলা পরিবেশ বন নাকি উপদেষ্টা মহিলা মনে হয় গড় গড়াইয়া সিরুম থেকে আসা গর গড়াইয়া হ্যাঁ সেলসেলা কথা বলতেছে কি ব্যক্তির দায় সংগঠনকে দেওয়া যায় না ব্যক্তির দায় ব্যক্তির দায় এটা আমাদেরকে বুঝা মত ব্যক্তির দায় এই চিন্ময় কুমাই যদি ব্যক্তি হইতো চিন্ময় দাস সে যদি ব্যক্তি হইতো গত কয়েকদিন আগে রং করে আসাও বিভিন্ন উস্কানি বক্তব্য দেয় নাই হাজার হাজার লাখো সনাতন ধর্মাবলম্বীরা তার আসে নাই তাহলে এই ব্যক্তি হলো কিভাবে তার জন্য ভারত রাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি দেয় নাই সেই ব্যক্তি হলো কিভাবে আমাদেরকে কি যে বুঝায় এই সমস্ত উপরাষ্ট্রদেরকে বলি দীপু মণি শিরিন শারমিন চৌধুরী হাসিনা থেকে শিক্ষা নেন হাসি থেকে শিক্ষা নেন মুসলমান যদি একবার বুঝাই দিতে পারি খালি একবার যদি খালি বুঝাই দিতে পারি যে আপনারাও দুশ্মন এই দেশে তাহলে একটাও সারবেন দেশের মুসলমান শরীরটাতে গলাটাতে গলাটাতে ওই অবস্থা নাই দেখে মানে শরীরটাতে পাকতেছি না রাগে এদের প্রতি কষ্টে বুক ফাঁকে যাওয়ার মতো অবস্থা আমার ভাইকে এভাবে দিনে দুপুরে কুপায় হত্যা করছে আর এই বদমাস না আছে মায়া না আছে দয়া দয়া মায়া আছে এগুলো দয়া মায়া থাকলে এ ধরনের চেল চালায়া

এখনো আছি এগুলোর পরোয়া করি না আল্লাহর জন্য দিনের জন্য শাহাদাতের নজরানা দিতে সব সময় রেজি আছি আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আপনারা সাবধান হয়ে যান ভারতে তারা না সময় এসেছে আবারও বলি মুসলমান সময় এসেছে আবারও বলি ভারত রাষ্ট্রকে এই মুসলিম ভূখণ্ডের সবচাইতে বড় শত্রু হিসেবে একেবারে প্রকাশ্যে ঘোষণা দেওয়ার সময় এসেছে রাষ্ট্র রাষ্ট্র দিয়ে দেখ আমি আমার কথা বুঝবার চেষ্টা করবেন কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করুক না করুক এরা কাফের রাষ্ট্র ভারতকে শত্রু বলুক বা না বলুক ভারত হিন্দুত্ববাদী রাষ্ট্র আমাদের শত্রু শত্রুকে যদি বন্ধু মনে করেন পিছন থেকে চুরি মারবে শত্রুকে যদি শত্রু বুঝে সামনে থেকে চুরি নিয়ে আসলেও ইচ্ছা করলে ফিরাইতে পারবেন ভালোভাবে বুঝবার চেষ্টা করেন এ কথাগুলো সবাই বলবে না এ কথাগুলো সবাই বলবে না কিন্তু আমরা আপনাদেরকে সজাগ করে যাই মুসলমান আগামী কয়েকদিনের মধ্যে আল্লাহ না করুক যদি সীমান্তে হামলা হয় তখন বলবেন হুজুরা কিছুই বলেন নাই আমাদেরকে দায় দিবেন এই দায়িত্ব সেই গেলাম মুসলমান সজাগ হও গদবানা জিন্দিগি বাদ দাও মুসলিম যুবকদেরকে বলি প্রয়োজনে চার পাঁচ হাত লম্বা লম্বা রড দিয়া অস্ত্র বানায় রাখো অস্ত্র মুসলমানদের জন্য না অন্তত দশ বিশ টাকা তো ফালাই করে শাহাদত বরণ করবো ঠিক কি ঠিক না ইনশাআল্লাহ কোন মুসলমানকে মারার জন্য না যদি হিন্দুত্ববাদী ভারত আমাদের উপর আক্রমণ করে ইনশাআল্লাহ আমরা ওদেরকে সাইজ করার জন্য রেডি হয়ে যাবো ইনশাআল্লাহ যদি ডাক আসে সেনাবাহিনী বিজেপির কাঁধে কাঁধ মিলে আমরা যুদ্ধ করবো তো ইনশাল্লাহ আজ আসুন তো আমরা ভয় করি না আমরা ওই না তা না ওই হুজুর না ওই হুজুর না যে আপনাদেরকে ডাইকা কোন এই কাপ মেরা কোন ঘরে গিয়া শুয়ে থাকবো আমরা ওই লোক না যেখানে বেড়া খবে আমি তো বলি এই যে বাস দিয়া বেড়া দিছে না এই যে আমার খুব আশা আয় না রংপুর দখল করবি চট্টগ্রাম আয় আমার খুব আশা যে আমি এইভাবে জনসমাবেশ এই মাহফিল এই এক হাজার দুই হাজার টাকা করে কালেকশন করে না মানুষ এক কে এক হাজার টাকা দিবেন দুই হাজার টাকা দিবেন বাবা রে ভাই রে এগুলোর মতো এভাবে বাঁশের বেড়া দিয়া একজন একজন শাহাদাত পিয়াসি কালেকশন করবো শাহাদাত পিয়াসি বেড়ার মধ্যে আশা হবে হ্যাঁ একজন একজন আসো কে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে জীবন দিতে এই পাশে আসো সালাম এটার জন্য কালেকশন করবে এবং এদেরকে নিয়ে প্রয়োজনে আমরা ট্রেনিং দিব ট্রেনিং এদেরকে নিয়ে আমরা বেড়াকে চলে যাবো সেনাবাহিনীর বেড়াকে বয়ান হবে বয়ান ইমান্ত খুশি হয়ে গেলে হাসেন বুকা তিনবার হাসে বুকা বুকা গদ্দার তিনবার হাসে একবার না বুঝা সবাই হাসতেছে ডাক্তার গেলে হাসে আবার যখন বুঝে বুঝে তখন একবার আসে তিন নম্বরে কখন আসে যখন মনে হয় আমি না বুঝা হাসছিলাম তো নিজের গদ্য পরিচয় দিয়ে না আপনাদের মতো অনেক হাস্যকর জাতি কাশ্মীরে মাইর খাচ্ছে মায়ানমারে মাইর খাচ্ছে চেয়ারম্যান চেয়ারম্যান মায়ানমারের চেয়ারম্যান এখন রোহিঙ্গা ক্যাম্পে একটু ডাইল বাতের জন্য সিরিয়ালে দাঁড়ায় আছে কোথায় দাঁড়ায় আছে যে জাতি অচেতন এই জাতি সবসময় পরাজিত হয় আর যেই জাতি সচেতন সেই জাতি সবসময় বিজয়ী হয় অন্তত সজাগ থাকেন এই জজবাটাকে এই ইমানি পাওয়ারটাকে অন্তত জাগায় রাখেন ইমানি জজবাটাকে মরতে দিয়েন না যশমাটাই শাহাদাতের পর্যন্ত নিয়ে যাবে আপনাকে আমরা শহীদ হব কিন্তু ভারতের গোলামি করবো না গোলামি করবো বলি যে দলই করেন দলের নাম বলতে চাই না কিন্তু দলের অন্ধভক্ত অন্ধ না শায়কের অন্ধভক্ত হইন না পীরের অন্ধভক্ত হইেন না আমি সাহেবের অন্ধভক্ত হইেন না কোন দল

কষ্টে বুক ফাইটা যায় মানুষকে বোঝাইতেও পারি না আমাদের কষ্টগুলো কি মনে করেন খালি আপনারা এত মানুষ আইছেন এই জন্যই মাহফিল আসছি পাঁচ দিন মাহফিল বন্ধ ছিল সাইফুল ইসলাম আলী ভাই হত্যার পর থেকে প্রত্যেকটা মাহফিলে শরীর হওয়ার চেষ্টা করতেছি শত কষ্ট নিয়েও একটা মেসেজ দেওয়ার জন্য জাতি কি ও আমার জাতি ও আমার জাতি অবস্থা খুবই শোচনীয় অবস্থা খুবই শোচনীয় তোমরা যাদেরকে জাতীয় নেতা মনে করো তোমরা যাদেরকে এদেশের কান্দারি বা এদেশের রাষ্ট্রীয় দায়িত্বশীল মনে করো এদের অনেকের মধ্যে রাষ্ট্রের প্রতি জাতির প্রতি কোনো দরদি নাই এদের কোনো চিন্তাই নাই রাষ্ট্রিয়া এদের মুসলিম উন্মানিয়া চিন্তাই নাই এরা পকেট আর পেটের দান্দার ক্ষমতার দান্দা করে তুমি একদম সাধারণ দিন মজুর হইতে পারো খেতে খাওয়া মানুষ হইতে পারো কিন্তু তোমার অন্তরে যদি দিনের প্রতি উম্মার প্রতি জাতির প্রতি ভালোবাসা থাকে ওই নেতা যেমন কি ওই সামরিক কমান্ডার ইতিহাস পাওয়া গেছে যে কোন দেশের সাথে কোন ইসলামের সাথে যুদ্ধ লাগছে দেশের সাথে যুদ্ধ লাগছে সামরিক কমান্ডার বিপক্ষ দলের দালাল হয়ে গেছে আর সাধারণ পাবলিক সেনাবাহিনীতে যুগ দিয়ারিদের জীবন উৎসর্গ করছে ইতিহাস আছে না নাই সেনাবাহিনী কি করলো সেনাবাহিনী সৈনিক রাজাকার হয়ে গেছে দালাল হয়ে গেছে আর সাধারণ পাবলিক খেতে খাওয়া মানুষ সৈনিক হয়ে গেছে আছে কি নাই এজন্য আমাদের দায়িত্ব এই সাধারণ পাবলিক কে বোঝানো প্রিয় ভাইরা আমার বন্ধু বোন আমার এই হিন্দুত্ববাদী ভারত যে পরিমাণে উস্কানি দিচ্ছে আমার তো মনে হয় এই চিনময় কুমার দাসকে রিমান্ডে নিয়ে পিটাইলেই সকল তত্ত্ব বের হয়ে যাবে ভারত কি কি ষড়যন্ত্র করতেছে একটা লোকের জন্য ভারত বাংলাদেশকে থ্রেট দেয় কেন কাহিনী কি বাংলাদেশকে থ্রেট দিতেছে একটা লোকের গ্রেফতারের জন্য একটা লোকের জন্য সীমান্ত সিলগালা করে দিবে সীমান্তে বাণিজ্য বন্ধ করে দিবে বিসা বন্ধ করে দিবে হাই কমিশন ঘেরাও করতেছে আপনারা কি এগুলো দেখতেছেন না তার মানে কি এই লোকটা আমার তো মনে হয় এই বদমাইশ বাংলাদেশে রয়ের বড় ধরনের প্রো এজেন্ট কে যদি পিটানো যায় ঠিকমতো সাইজ করা যায় তাহলে অনেক তত্ত্ব বের হয়ে যাবে আমি বাংলাদেশি শরণাগত দর্ণালম্বী জনগণকে বলি দেখেন আপনাদের প্রতি আমাদের কোনো আক্রশ নাই এই বাংলাদেশে আমরা সবাই মিলে বসবাস করি আপনাদের প্রতি কোনো আমাদের আক্রশ নাই কিন্তু সাবধান ভারতপ্রীতি দেখাবেন না ভারতের ভূত ভারতের ভূত মাথা থেকে ঝরে ফেলে দেন এটা দেশ আমাদের সকলের এ দেশে আমরা মিলেমিশে থাকব। এ দেশকে যারা অস্থিতিশীল করতে চাইবে উস্কানি দিবে সেই ইস্কন এবং সেই চিন্ময় কুমার দাসদের বিরুদ্ধে দাঁড়ান তাইলে বুঝবো আপনারাও দেশকে ভালোবাসেন আর যদি ভারতের সাথে সাথে আপনারাও আমাদেরকে হুমকি দেন তাইলে বুঝবেন আমরা আপনাদের বন্ধু নই আমাদের আসল রূপ আপনারাও দেখতে পাবেন আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন আজকের আলোচনা কি বুঝলাম আল্লাহ আমরাও যারা আমাদের ব্যাপারে সহনশীল আমরাও তাদের ব্যাপারে কি কিন্তু ইস্কনের ব্যাপারে সহনশীলতা এটা কি ঠিক হবে একটা কথা বলে দিই জালেমের প্রতি উদারতা মাজলুমের সাথে গাদ্দারি জালেমের প্রতি উদারতা মাজলুমের সাথে এই স্কনের সাথে চিন্ময় কুমার দাসের সাথে উদারতা দেখানো আমার ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের সাথে গাদ্দারি ঠিকই ঠিক না অতএব আমরা আমাদের সোহানদের সাথে গাদ্দারি করব আসুন সবাই মিলে শহীদ সাইফুল ইসলাম আলিফ শহীদ আপনার ফাহাদ এবং আরো যারা যারা ফিলিস্তিনের মুসলমান আছে তাদের জন্য দোয়া করি সকলেই একটু হাত তুলি মুসলিম উম্মার জন্য দোয়া করি এবং কথার কথা না সজাগ থাকি যে কোনো মুহূর্তে যে পরিস্থিতি হইছে। এই আমরা মনোযোগ দিয়ে বাবা শুনেন হাইকোর্টের একজন সর্বোচ্চ আদালতের একজন অ্যাডভোকেট ব্রিফ করতেছে সাংবাদিকদেরকে আপনারা কেউ দেখছেন কিনা সাংবাদিকদেরকে ব্রিফ করতেছে সেখানে উনি নিজে স্বীকার করছে যে ভারত বাংলাদেশ কেউ সিকিম কিংবা হায়দ্রাবাদ হায়দ্রাবাদের মতো দখল করতে চায় কল্পনা করতে পারেন এই জন্য দখল কর দখল করার চক্রান্ত রুখে দিতে হবে সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করতে হবে আর ইস্কনের বিরুদ্ধে মুসলিম ঐক্যবদ্ধ সবাই বিস্তির ভার